আল্লাহ গো! বাবুরা, তোমরা না তাড়াতাড়ি আমার পোনাটা বাঁচানোর ব্যবস্থা করো, এই ওষুধটা হলো সৌদি আরব পাঠানোর ব্যবস্থা করো।
এই চাচা, আন্নে কি পালগা হইলেন নাহি?
তাই তো, বিদেশে ওষুধ পাঠানো এত সহজ?
আন্নের পুনাই হেনকা মরে গেলা গাও তো এটার কোনো সহজ ব্যবস্থা করা যাব না।
আরে কেডা কইছে ব্যবস্থা করা যাব না? আমগরে যে দক্ষিণ পাড়া রহিম কাকার পোলা রাসেল আছে না, ওই তো বিদেশে খুব সহজে মাল আনা নেওয়া করে। কি কইতাছো বাবু, সৌদি আরব কি পাঠান যাবো? আরে চাচা, শুধু সৌদি আরব না, আপনি দেশের যে কোনো প্রান্তে মাল আনতেও পারবেন, পাঠাইতেও পারবেন। বাবু, এখন আর কথা কওয়ার সময় নাই, তাইলে যদি পাঠানি যা আমার তাড়াতাড়ি করে কোয়ালা কিভাবে পাঠামো আর পুনাইটার অফিস কোনো আমার তাড়াতাড়ি দেখায় দাও। আর চিন্তা করতে হইব না কাকা, আপনার এই যে স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতেছেন না, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি 5 দিনের জায়গায় 3 দিনের মধ্যে মাল পাঠাইতে পারবেন। আর তারপরেও যদি কোনো সন্দেহ থাকে, সরাসরি তাদের অফিস ঢাকা উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্সে যাই গেলাম যোগাযোগ করে মাল পাঠাইতে পারবেন। ঠিক আছে বাবু, তুমি আমার মেলা বড় উপকার করলা, বেশি সময় নাই, আমি তাহলে এই নাম্বারে কল দেই, দিয়ে তাড়াতাড়ি আমার পোনাটার জন্য ওষুধ পাঠাই দেই। কেরা গো? রহিমউদ্দিনের পোলা রাসেল।